বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো আফ্রিকা মহাদেশের একটি দ্বীপ রাষ্ট্র মরিশাস নিয়ে। অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে খুলে গেল মরিশাসের ভিসা। অনেকে অনেক রকম কথা বলছে, খুলবে, হচ্ছে, হবে না, হয়ে গেছে, ভিসা অলরেডি খুলে গেছে। মরিশাসের বিষয়টা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মরিশাসে আমাদের কাছে দুইটা কাজ আছে, একটা হচ্ছে পাউরুটি ফ্যাক্টরি আর একটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, সেটা হচ্ছে যে মিট ফ্যাক্টরি। তো meat factory as a general labour নিবে, জেনারেল হেল্পার নিবে। এখানে বেতন স্যালারি ধরবে পঁচিশ হাজার রুপিয়া, পঁচিশ হাজার রুপি। মরিশাসের এক রুপি সমান বাংলাদেশের দুই টাকা আটষট্টি পয়সা। ওভারের হিসেব করলে সাতষট্টি হাজার সামথিং পড়ে, পঁয়ষট্টি হাজারই আপনি ধরেন। দশ ঘন্টা ডিউটি, মরিশাসে বেসিক দশ ঘন্টা ডিউটি, ওভারটাইম কোম্পানি এবং শ্রমিক আইন অনুযায়ী হবে। আর হচ্ছে যে সব থেকে বড় কথা হচ্ছে মরিশাসের সব থেকে বড় যে সুবিধাটা হচ্ছে সেটা থাকা এবং খানা কোম্পানি আপনাকে বেয়ার করবে। আসেন মরিশাস সম্পর্কে যদি বলতে হয়, অনেক দিন বন্ধ থাকার পরে অবশেষে মরিশাস খুলে গেল। আরেকটা বিষয় মার্ক করবেন, সেটা হচ্ছে যে আপনারা হয়তো ওই সৌদি, দুবাই, কাতার অন্য অন্য দেশের মতন যে আজকে দিলাম এক মাসের ভিতরে চলে যাবে, যদি এরকম মেন্টালিটি আপনাদের থাকে তাহলে আমি বলবো আপনাদের যে ভাই মরিশাস আপনার জন্য না। কারণ হচ্ছে মরিশাসে প্রসেসিং করতে গেলে সর্বনিম্ন তিন থেকে চার মাস সময় লাগে। মরিশাস কিন্তু সিস্টেম ওয়াইজ ওয়ার্ক পারমিট আসবে, ওয়ার্ক ইনভাইটেশন আসবে, ইনভাইটেশনের পর ওয়ার্ক পারমিট আসবে, ওয়ার্ক পারমিটের পরে সেটা অ্যাটেস্টেশন হবে, অ্যাটেস্টেশন হওয়ার পরে সেটা আবার ইন্ডিয়াতে পাঠাতে হবে, স্টিকার হয়ে আসবে, ম্যান পাওয়ার হবে, তারপরে ফ্লাইট দিতে হবে। আমরাই একমাত্র আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আমাদের মরিশাসের যে দূতাবাস আছে, বাংলাদেশ হাই কমিশনের দূতাবাস আছে কিংবা পাশের কান্ট্রিতে যেখানে আছে সেখান থেকে সমস্ত ভিসাগুলো সত্যায়িত করে সঠিক ওয়েতে ম্যান পাওয়ার করে তারপরে ফ্লাইট হবে। আমরা যাওয়ার সময় আপনাদেরকে একটা গ্যারান্টি দিতে পারি, ঠিক এই যে স্টাম্প, তিনশো টাকার স্টাম্পে আপনাদের সাথে এগ্রিমেন্টের মাধ্যমে যে বেতন, স্যালারি, কাজ সবকিছু উল্লেখ করে তারপরে যে আমি আপনাদেরকে পাঠাবো। এতটুকু বলতে পারি যে আপনাদের যে কমিটমেন্ট অনুযায়ী আমরা লিখবো এগ্রিমেন্টে যে বেতন এত টাকা, কাজ এত, কাজ এত ঘন্টা এবং আপনার অন্য অন্য সুযোগ সুবিধা এত, সমস্ত সবকিছু ফ্লাইটের আগে আমরা ডিটেলস লিখবো। আমরা কোনো ম্যান পাওয়ার ম্যান পাওয়ার ব্যতীত আমরা কোনো ফ্লাইট তুলবো না। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমাদের আপনারা যেমন আমাদের মাধ্যমে প্রসেসিং করলে আমাদের যেরকম আপনারা মানে পেমেন্ট করবেন, পেমেন্ট পলিসিটা আমরা খুব হাইলি সিকিউরিটি।
মানে হাইলি, মানে আমরা সব থেকে বেশি প্রাধান্য দিই আপনার এই পলিসিটাকে, মানে পেমেন্ট পলিসিটাকে। আমরা যেমন আমাদের পেমেন্ট পলিসি আছে, রিটার্ন পলিসিও তেমন। আমরা কথা নয়, আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন, আমাদের সাথে কাজ করবেন। এতটুকু বলতে পারি, মরিশাসের বিষয়ে কে কেমন অপরচুনিটি দেবে আমি জানি না আপনাদেরকে, তবে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট যে কথা কমিটমেন্ট দিব সেই কথা কমিটমেন্ট অনুযায়ী কাজ করব। এবং আপনাদের এতটুকু বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মরিশাসের ভিসা পাবেন এবং অ্যাটেস্টেশন সহকারে ম্যান পাওয়ার ফিঙ্গার করে সরকারি মানে বৈধভাবে আপনি ফ্লাইট করবেন, বৈধভাবে ফ্লাইট করবেন এবং তাতে আপনারাও নিরাপদে যাবেন। বাংলাদেশ গভর্নমেন্টও আপনাদের যে সুযোগ সুবিধা দেওয়ার দরকার সেই সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। আসেন যে মরিশাসের ভিসাটা চেক করব কিভাবে। আপনারা কোনো কিছু না, আমরা যখন ভিসা দেবো আপনারা মরিশাসের ভিসা নিয়ে আপনারা ব্যাংকে কিংবা কোনো এনজিওতে দিবেন, তারা আপনাদেরকে চেক করে দেবে। আর বিএমইটি ম্যান পাওয়ার করলে আপনারা চেক বুঝে যাবেন যে ভিসাটা অরিজিনাল আছে কি ডুপ্লিকেট আছে। আর একটা কথা বলি, অনেকে বলতে পারে যে বেতন তো ভাই ম্যান পাওয়ার তো কন্ট্যাক্টে হয়। আমি জানি না, আমার জানা নেই যে ম্যান পাওয়ার কন্ট্যাক্টে হয়, কে করছে না করছে আমি এটা জানা নাই। তারপর হতে পারে, হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে আমরা এই ধরনের কোনো কার্যক্রম করব না। আমরা যেভাবে আপনাদেরকে কমিটমেন্ট করব ঠিক সেই ওয়েতে আমরা কাজ করব। এতটুকু বলতে পারি, মরিশাস বাংলাদেশিদের জন্য নতুন এক নতুন একটি স্বপ্নের, প্রবাসীদের জন্য স্বপ্নের একটি জায়গা হতে যাচ্ছে। থাকা, বাসস্থান, খাওয়া, চলাফেরা, জীবনযাত্রার মান সমস্ত দেশ থেকে সমস্ত দেশ থেকে আলাদা। মরিশাসের ভিসার আরেকটা সব থেকে বড় কথা, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মরিশাসের ভিসা হয়ে গেলে আপনাকে অবশ্যই ফ্লাইট করতে হবে। আপনি যদি মনে করেন না ভিসার মেয়াদ আবার এক্সটেনশন করে নেবে, মরিশাসের সব থেকে বড় যে প্রবলেমটা হচ্ছে যে মরিশাসে ভিসা করতে যতটা সময় না লাগে, ওই ভিসার মেয়াদ চলে গেলে সেটা এক্সটেনশন করতে গেলে তার থেকে বেশি সময় লাগে। অনেকে এক বছর লাগে, অনেকে ছয় মাস, আট মাস, দশ মাস এরকম সময় লাগতে পারে। সো আপনারা যারা ডিসিশন নেবেন মরিশাসের বিষয়ে, আজই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার এবং ফোন নাম্বার, আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশন বক্সে বক্স ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক একটা তথ্য দিয়ে সহযোগিতা করব এবং সঠিকভাবে আপনাদেরকে গাইড করব। আমাদের দক্ষ টিম দ্বারা ভিসা প্রসেসিং করে ইনশাআল্লাহ আপনাদেরকে মরিশাসে আমরা প্রেরণ করব। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কোনো কথা যদি জানার থাকে, কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কমেন্টসে আপনারা মন্তব্য করুন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টসে উত্তর দিয়ে দিব। আর আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা অফিসে চলে আসবেন। আর কোনো কিছু জানা, আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।